বলা হয় ভারতের বিপক্ষে ভালো করলে আইপিএলে চান্স পাওয়ার সুযোগ বেড়ে যায়। এবার এশিয়া কাপে যে তাণ্ডব চালিয়েছেন সাইফ, তাতে প্রবাদটা সামনে চলে এসেছে আর একবার। বিশেষ করে মিনি নিলামের পর অল্প খরচে প্রতিটা দলই চাইবে ইম্প্যাক্ট খেলোয়াড় দলে নেয়ার, আর সেক্ষেত্রে সাইফের চেয়ে ভালো ওপেনার আর কেই বা হতে পারে। তবে কোন দলের টার্গেট হতে পারেন সাইফ, জানবো প্রতিবেদনে।
এবারের এশিয়া কাপে ভারতের 168 রানের চ্যালেঞ্জ তাড়া করতে নেমে বাংলাদেশ থেমেছিল 127 রানে। 41 রানের হারে সেই ম্যাচ ব্যাট হাতে আলো ছড়িয়েছিলেন একজনই, তিনি সাইফ হাসান। ম্যাচের এমন এক সময় তিনি ব্যাট করতে শুরু করেন যেখানে ভারতীয় ফিল্ডাররাও যেন উপভোগ করতে থাকেন তার শটের জাদু। যে আত্মবিশ্বাস, যে দাপট, তাতে চোখ আটকে যাওয়াই স্বাভাবিক। মাত্র 51 বলে 69 রানের ইনিংসে ছিল 3টি 4 ও 6 ছিল 5টি। এটাই সাইফের ক্যারিয়ারের সামারি। 4 মারেন কম, 6 মারেন বেশি। আন্তর্জাতিক টি-20তে এটাই তো তার পরিসংখ্যান। এশিয়া কাপের শিরোপা জিতেছে ভারত, তবে এই এক ইনিংস যেন ভয় ধরিয়ে দিয়েছিল তাদেরকে। আর এই একটি ইনিংস বদলে দিতে পারে তার আইপিএল ক্যারিয়ার, সুযোগ পেতে পারেন সেখানে। আগামী 16 ডিসেম্বর দুবাইয়ে অনুষ্ঠিত হবে মিনি নিলাম। তবে এবারের আইপিএলে মিনি নিলামে কোন দলে ডাক পেতে পারেন সাইফ? তাকে দলে নিতে আগ্রহ প্রকাশের তালিকায় সবার আগে থাকতে পারে দিল্লি ক্যাপিটালস। 21 কোটি 80 লাখ রুপি নিয়ে তারা নিলামে মাঠে নামবে। 2026 সালের 19তম আসরকে সামনে রেখে তারা যেসব খেলোয়াড় ছেড়ে দিয়েছেন সে তালিকায় আছেন ফাফ ডুপ্লেসি ও জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক। এমন দুজন ওপেনার ছেড়ে দেওয়ার কারণে স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন আসবে, তবে কি দলে একজন বিশ্বমানের ওপেনার খুঁজবে তারা, নাকি লাগবে ব্যাকআপ ওপেনার? যদি কেএল রাহুলের সাথে একজন বিদেশি বড় নাম খুঁজতে যায় তবে সেটা কঠিন হবে তাদের জন্য। তবে ছোট নাম খুঁজতে গেলে যার পেছনে বেশি অর্থ খরচ করতে হবে না, এমন নাম খুঁজতে গেলে সাইফ হাসান হতে পারেন সমাধান। এবারের আইপিএলে 64 কোটি 30 লাখ রুপি আছে কলকাতা নাইট রাইডার্সের কাছে, যা এবারের আসরের মিনি নিলামকে সামনে রেখে দলগুলোর মাঝে সবচেয়ে বেশি। কুইন্টন ডিকক, অ্যান্দ্রে রাসেলের মতো বড় বড় খেলোয়াড়কে ছেড়ে দিয়েছে তারা। যেহেতু তাদের বাজেট সবচেয়ে বেশি, তাই সবচেয়ে বেশি ভালো খেলোয়াড় কেনাই হবে তাদের লক্ষ্য। দুজন ওপেনার নেওয়ার সম্ভাবনা আছে কলকাতার, যদিও দুজন ওপেনার দলে নিতে চায় দলটি, তবে সম্ভাবনা আছে সাইফকে দলে নেওয়াও হতে পারে। তিনি হতে পারেন একজন ব্যাকআপ ওপেনার। সানরাইজার্স হায়দ্রাবাদের বাজেট আছে এখন 25 কোটি রুপি, যদিও তাদের দলে মেইন ওপেনার ট্রাভিস হেড ও অভিষেক শর্মা, তবে তারাও চাইবেন দলে একজন ভালো ব্যাকআপ ওপেনার রাখতে। যেহেতু বড় কোনো খেলোয়াড়কে ব্যাকআপ হিসেবে নিয়ে অর্থ খরচ করতে চাইবে না তারা, তাই সেখানে সাইফ হতে পারে অল্প খরচে একটি বড় সমাধান। এবারের এশিয়া কাপে ভারতের সাথে করা সাইফের দারুণ এক ইনিংস বদলে যেতে পারে তার ভাগ্য। টি-20 ফরম্যাটে ছন্দে থাকা সাইফ কি এবার ডাক পাবে আইপিএলে? আগামী 16 ডিসেম্বর নিলামে জানা যাবে এ প্রশ্নের উত্তর। এবারের এশিয়া কাপে ভারতের 168 রানের চ্যালেঞ্জ তাড়া করতে নেমে বাংলাদেশ থেমেছিল 127 রানে। 41 রানের হারে সেই ম্যাচ ব্যাট হাতে আলো ছড়িয়েছিলেন একজনই, তিনি সাইফ হাসান। ম্যাচের এমন এক সময় তিনি ব্যাট করতে শুরু করেন যেখানে ভারতীয় ফিল্ডাররাও যেন উপভোগ করতে থাকেন তার শটের জাদু।